যখন আমার হাতে সময় থাকে না তখন আমি এভাবে শর্টে কাটে মুরগি রান্না করি। তো চলেন আজকে আপনাদের এই সিম্পল রেসিপিটা আপনাদেরকে শেয়ার করি। তো এখানে আমি একটা মুরগি নিয়েছি, মুরগিটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একটা পাতিলে নিয়ে নিয়েছি যে পাতিলে রান্না করবো। আর এখানে হলো পরিমাণ মতন টমেটো, ধনের পাতা, দুইটা পেঁয়াজ আর লেবু, আর সঙ্গে আছে হলো রসুন ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে বিভিন্ন ধরনের গরম মশলা টশলা দিয়ে নিয়েছি আমি সব কিছু। তো চলেন এখন আমি হলো এর ভিতরে রসুনের পেস্ট যেটা করেছিলাম ওইখানে আমি দিয়ে দেবো। এখানে একটা রসুন আছে, তো আমি রসুনটা দেওয়ার পরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে কি কি মশলা আছে এটা তো তোমরা দেখতে পাচ্তেছো। তখন এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর কি সব কিছু একবার দিয়ে দেব। একটু লেবুর রস দিয়ে দিলাম। আর এভাবে মুরগি রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে খেতে। যখন হাতে সময় থাকে না তখন আমি এভাবে শর্টে কাটে রান্না করে বসাই দিই। তো দেখো এরপরে হলো সব কিছু দিয়ে দিলাম আমি, পেঁয়াজ, টমেটো, ধনের পাতা এগুলো দিয়ে এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখাইয়ে নেব। আর তেলটা আমি পরে দেবো, এখন না, মাখানোর পরে তেল দেবো। আর না হলে হাতে তেল তেল হয়ে যাবে, এই জন্য আমি আগে তেল দিলাম না, পরে তেল দেবো। তো এখন আমি কিছু সময় সুন্দর করে মাখিয়ে নেব মুরগিটাকে, যাতে সব মশলাগুলো মুরগির ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তো এখন আমি মাখিয়ে নিলাম। তারপরে এখন আমি অ্যাড করে দেবো উপরে তেল। তো পরিমাণে আমার যতটুকু তেল লাগবে আমি ততটুকু তেল দেবো, বেশিও তেল দেবো না, যতটুকু মুরগির প্রয়োজন ততটুকু দিলাম। তো এই যে আমার তেল দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি বসিয়ে দেবো রান্নাটা। তো এখন আমি বসিয়ে দেব। চুলোর জালটা অবশ্যই আস্তে রাখবো, পানি এখন দেব না। মুরগির থেকে যে পানিটা বেরোবে ওটা দিয়ে কিন্তু মুরগিটা আমি কষিয়ে নেব। তো দেখো মুরগির থেকে কিন্তু অলরেডি পানি ছাড়া কিন্তু শুরু করেছে। আর এখন আমি আস্তে আস্তে মুরগিটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর আমি নিচের চুলোতে রান্না করতেছি, তো এই জন্য একটু কালারটা একটু ব্ল্যাক কালার আসতেছে, কারণ উপরে লাইটটা অতটা ভালো না, দুইটা লাইট কিন্তু এক সাইডের লাইটটা একটু নষ্ট হয়ে গেছে। আর এই জন্যে নিচে রান্না করলে না কালারগুলো সুন্দর আসে না। আর উপরে রান্না করলে একটা সমস্যা, চুলোর আগুন অনেক আস্তে আস্তে আসে, তো এই জন্য রান্না করতে গেলে আমার অনেক সময় লেগে যায়। তো এই জন্য কী করব, কষ্ট করে নিচেই রান্না করতে হয়। তো দেখো এই যে এখন আমি একটু পানি দিয়ে দিলাম, কিছু সময় কষাই করে একটু পানি দিয়ে দিলাম, যাতে আর একটু ভালো করে কষাই করে নেব এই পানি দিয়েই। তো এই যে দেখো আমি কিন্তু খুব ভালো করে কষাই করে নিয়েছি, আর আমার রান্নাটা কিন্তু এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আরও কিছু সময় রেখে দেব। তো এই যে আমার রান্নাটা কিন্তু এখন পুরো কমপ্লিট হয়েছে। আর আমি একটা ডিশের ভিতর ঢেলে নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই জানাবো তোমরা সবাই।